Hi friend, my home cooking and blogs চ্যানেলে সকলকে স্বাগত। আর আজকে আমি রেডি করে নিচ্ছি তালের লুচি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছিলাম আর এই 1.5 কাপ ময়দা দিয়ে রেডি করে নেব। আপনারা চাইলে গমের আটাও নিতে পারেন, কিন্তু গমের আটা দিয়েও কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়। এবার প্লেটটাকে আমি সাইডে নিয়ে নিচ্ছি আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে ময়দাটাকে ঢেলে দিচ্ছি। কিছুটা ময়দা কিন্তু আমি রেখে দেব, এটা কিন্তু পরে আমি ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি 2 চামচ রিফাইন অয়েল। এবার সব কিছু দেওয়ার পর হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। এটা কিছুক্ষণ সময় নিয়ে ময়ামটা দিয়ে নিতে হবে। যত ময়ামটা দিবেন তত কিন্তু লুচিটা ফুলে উঠবে। ওই জন্য আমি কিছুক্ষণ সময় নিয়ে ময়ামটা দিয়ে নিচ্ছি। আর দেখুন ময়ামটা কিন্তু ভেজা ভেজা ভাব হয়ে গেছে আর মুঠ হয়ে যাচ্ছে। দেখুন ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি তালের পিউরিটা, যেটা আমি বের করে রেখেছিলাম। কিছুটা এই বাটিতে রেখেছি, বাকিটা অন্য জায়গায় রেখে দিয়েছি। প্রয়োজন মতো কিন্তু তালের পিউরিটা ব্যবহার করবেন, একবারে কিন্তু দিতে যাবেন না, একবার দিতে গেলে নরম হয়ে যেতে পারে। ওই জন্য সামান্য একটু দিলেই কিন্তু এটা কিন্তু পুরোটাই মাখা হয়ে যাবে, আমার বেশি প্রয়োজন হয় না। ভালো করে এটাকে মেখে নিতে হবে কিছুক্ষণ সময় নিয়ে। আর দেখুন কত সুন্দর মেখে নিয়েছে। সামান্য একটু দিয়েছিলাম, তাতেই কিন্তু সম্পূর্ণটা দিয়েই মাখা আমার হয়ে গেছে। একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। আমি ফার্স্ট টাইম বাড়িতে তৈরি করলাম, তাই ভাবলাম ভিডিওটা শ্যুট করে আপনাদের কাছে শেয়ার করি। মাখা আমার হয়ে গেছে। এবার এটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর একটা পিড়া নিয়েছি, এই পিড়ার মধ্যে নিয়ে নিচ্ছি আবারও। আর নেওয়ার পর একটু রাউন্ড করে নিচ্ছি আর একটা লম্বা আকারে শেপ দিয়ে নিচ্ছি। আর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আবার এই লেচিগুলোকে পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর একটা লেচি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। নেওয়ার পর রাউন্ড করে নিচ্ছি। এবার সামান্য একটু ময়দা লাগিয়ে এটাকে বেলে নিতে হবে, ভালো করে বেলে নিতে হবে, পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আপনারা চাইলে অয়েল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন, কিন্তু ময়দা দিয়ে বেললে সুবিধা হয়, এই জন্য আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে বেলে নিতে হবে।
উল্টে পাল্টে ভালো করে বেলে নিয়েছি আর একইভাবে বাকিটাও বেলে নেব। আর সম্পূর্ণটাই আমি একইভাবে বেলে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। প্লেটটাকে এবার সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক একটা করে দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। স্পিডটা কিন্তু হাই করেই রাখবেন যখন লুচিটা দেবেন তখন। আর দেখুন কত সুন্দর ফুলে গেছে। এবার উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিচ্ছে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। আবারও দিয়ে দিচ্ছে আর একইভাবে আমি সম্পূর্ণটা ভেজে নিচ্ছি। এটাও উল্টে পাল্টে ভেজে নিচ্ছে। এটাও তুলে নেব এক্ষুনি। উল্টে পাল্টে আমি সম্পূর্ণ লুচি একইভাবে ভেজে নিয়েছি। সম্পূর্ণটা ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবেন এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে আপনাদের সঙ্গে।